সাব্রুম ইংরেজি মাধ্যম বিদ্যাজ্যোতি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে শুক্রবার রাজ্যের অর্থমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হলো দুদিনব্যাপী স্কুল ভিত্তিক বিজ্ঞান মেলা ও প্রদর্শনী।
ত্রিপুরায় শীঘ্রই চিকিৎসক ও শিক্ষক নিয়োগ করা হবে। স্কুলগুলিতে সংকট রয়েছে, এটা ঠিক। সংকট মোচনে আইন মেনে নিয়োগ প্রক্রিয়া জারি আছে। আজ অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সাব্রুমে বিদ্যাজ্যোতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বিজ্ঞান মেলা এবং বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে কথা বলেন। তবে কত সংখ্যক চিকিৎসক ও শিক্ষক নিয়োগ করা হবে তা তিনি বলেননি। ত্রিপুরায় বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে কিছু সমস্যা আছে তা নিয়ে সরকারের পক্ষ থেকে স্বীকার করা হয়। সরকার চেষ্টা করছে সংকট নিরসনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে। শিক্ষক সমাজকে আরও একটিভ হয়ে স্কুলে পঠন পাঠন জারি রাখার প্রতি আহ্বান রাখেন।
Respected guardians and Honorable M L A and Honorable Chairperson Sabroom Nagar Panchayat and Honorable ex-M L A Shri Shankar Rai Mahasaya, যে সায়েন্স অ্যান্ড এক্সিবিশন এবং অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরেমনি স্কুলে হচ্ছে, এটা অবশ্যই এটা বলতে হবে যে সায়েন্স ফেয়ার রাজ্যের প্রতিটি ডিস্ট্রিক্টে স্পেশালি এটা সরকার নির্দিষ্ট করে দিয়েছে এবং সেগুলো সব জায়গাতে হচ্ছে। আমরা সকলে জানি যে আজকে এই দিনে এই সময়ে আমাদের জীবনে চলার প্রতিটি পদক্ষেপে বিজ্ঞানকে অস্বীকার করে আমরা চলতে পারবো না। প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এবং নিদ্রা যাওয়ার পরেও বিজ্ঞানের বাইরে আমরা চলতে পারি না। ঠিক তাকে আরো বেশি ভাবে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে বিজ্ঞান মনস্কতাকে দৃঢ়তার সঙ্গে তাদের মধ্যে এটা ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া যায়, তার জন্য সরকার এ ব্যবস্থা করেছে। এই এই সাব্রুম higher secondary English medium higher secondary স্কুলে বিদ্যাজ্যোতির অধীনে এবং সারা রাজ্যের মধ্যে একশো পঁচিশটি এই বিদ্যাজ্যোতি স্কুল সরকার চালু করেছে।
এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে জনজাতি অঞ্চলে যাতে শিক্ষার ব্যবস্থাকে আরো দৃঢ়তার সঙ্গে এগিয়ে নেওয়া যায়, তার জন্য আমাদের সরকারে আসার আগে যেখানে একলব্য বিদ্যালয় মাত্র চারটি ছিল রাজ্যে, আমরা এখানে আসার পরে একুশটি বিদ্যালয় অলরেডি আমরা চালু করেছি, যাতে শিক্ষা ব্যবস্থা থেকে জনজাতি অঞ্চলও যাতে কেউ শিক্ষার বাইরে না থাকে। আপনারা সকলে জানেন, এই শিক্ষা ব্যবস্থাকে আধুনিকৃত করা এবং কার্যকরী ভূমিকার মধ্যে ফেলা এবং মূল্যবোধের শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই দুই হাজার কুড়ি সালে নিউ এডুকেশন পলিসি উনি চালু করেছিলেন। এর মাধ্যমে সারা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে যাতে রাজ্য যাতে সেভাবে তাদের সঙ্গে সমপর্যায়ে কাঁধে কাঁধ মিলিয়ে সে শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নেওয়া যায়। একটা সময় ছিল যারা সিবিএসই কোর্সের মধ্যে পড়াশোনা করত আর যারা আমাদের স্টেট বোর্ডের আন্ডারে থাকতো, তাদের একটা ডিফারেন্স একটা তৈরি হতো। এবং আজকে সেই জিনিস উঠিয়ে দেওয়া হয়েছে, আস্তে আস্তে সেটা আরো বেশি করে যাতে এগিয়ে নেওয়া যায় সেজন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও আমাদের ব্যবস্থাকে আরো বেশিভাবে দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি স্বীকার করি, সরকারের পক্ষ থেকে আমরা স্বীকার করছি যে আমাদের এই বিদ্যাজ্যোতি স্কুল চালু করার পরে এবং টোটাল শিক্ষা ব্যবস্থাকে একটা সঠিকভাবে তাদের অনেক টেকনিক্যাল সমস্যা এবং সেটা আমরা স্বীকার করে নিচ্ছি। এবং আমার এই নিশ্চিত আমি দাবিও করছি যে সরকারের বিশেষভাবে মাননীয় মুখ্যমন্ত্রী খুব সহসায় আজকে সেই চিন্তাতে আছেন এবং সেই ব্যবস্থাপনার দিকে আমরা এগিয়ে চলেছি। সরকার যে শিক্ষকতার স্বল্পতা, এটা একটা সব জায়গাতেই সবাই এটা উপলব্ধি করতে পারছে। এখানে প্রিন্সিপাল মহাশয় সেই কথাই বলেছেন, এটা উত্থাপন করেছেন এবং এটা আমি বলছি যে খুব সহসাই একসঙ্গে সমস্ত কিছু হয়তো সমস্যার সমাধান আমরা একসঙ্গে করতে পারবো না, কিন্তু দফায় দফায় স্টেপ বাই স্টেপ আমরা সেইগুলো আমরা সহসা করার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। অতি সত্বর কিছু শিক্ষক আমরা নিয়োগের পথে চলেছি, খুব সহজে সেটা পূরণ করব। এবং সেই সঙ্গে এটাও বলি যে হসপিটালে ডক্টরের সংকট সেখানে অনেকটা কম, খুব সহসা এর মধ্যে ডক্টরকে আমরা নিয়োগ করার ব্যবস্থা আমরা করেছি। প্রশ্ন হচ্ছে, আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমরা কোথাও কোনো আইন বহির্ভূত কোনোভাবে আমরা নিয়োগ আমরা জারি করতে পারি না, কারণ অবৈধভাবে আইনকে সম্মান দিয়ে, আইনের যদি মর্যাদা না রেখে আমরা কোনো কাজ করি, তাহলে সেটা অটোমেটিক্যালি ভবিষ্যৎ সেখানে অনেক সময় এটা অন্ধকারে দাঁড়াতে পারে। যা আমরা দেখেছি বিগত সরকারের সময় যে দশ হাজার তিনশো তেইশের চাকরিকে আজকে সুপ্রিম কোর্টের মাধ্যমে অবৈধ ঘোষণা করার পরে তাদেরকে ছাঁটাই করে দিতে হয়েছে। আমরা ত্রিবর্ষ চেষ্টা করেছি অনারেবল সুপ্রিম কোর্ট এবং সেখানে ভারত সরকারের সঙ্গে, কিন্তু আমরা সেখানে করতে পারিনি। আইন আইনি আইনকে মর্যাদা দিতে হবে। এই জন্য আমাদের কাছে কিছুটা বাধ্যবাধকতা আছে এবং তাকে কাটিয়ে উঠে আমরা সহসাই শিক্ষক পদে সেখানে আমরা আমরা সেখানে আমরা এই শূন্যস্থান পূরণের কিছু ব্যবস্থা আমরা করেছি। স্বাভাবিকভাবে এটুকু আশ্বস্ত করতে পারি যে সময় নিতে হবে এবং সেটা আইন পর্যায়ে আমরা করব এবং এখানকার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমার একটা অনুরোধও থাকবে, দেখুন রাজ্য তো আমাদের সকলের, এরা যে ভালো মন্দের সঙ্গে।
সাব্রুম বিদ্যাজ্যোতি স্কুলে একসময় দুশো পঞ্চাশ জনের মতো ছাত্রছাত্রী ছিল, এখন তা পনেরোশো ছাড়িয়েছে। আগামী শিক্ষাবর্ষে দু হাজার পঁচিশ ছাব্বিশে দু হাজার ছাত্রছাত্রী হবে। কাজেই তাদের শিক্ষার জন্য আরও পরিকাঠামো তৈরি করতে হবে। আগামী বাজেটে এই স্কুলের জন্য অর্থ বরাদ্দের চেষ্টা করবেন তিনি। বর্তমানে স্কুলের যে পরিকাঠামো আছে তাতে খুশি অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাব্রুমের স্কুলের পরিকাঠামো রাজ্যের অনেক স্কুলে নেই। ঝাঁ চকচকে পিএম পোষণের জন্য ডাইনিং হল তৈরি হয়েছে। একসাথে চারশো ছাত্রছাত্রী বসে খেতে পারে। অভিভাবকদের জন্য একটি ওয়েটিং রুমের উদ্বোধন করেন আজ। উদ্বোধন করেন ছাত্রছাত্রীদের জন্য ঝকঝকে ক্যান্টিন। অর্থমন্ত্রী একটি গাছ রোপণ করেন। স্কুলের বিজ্ঞান মেলায় বিভিন্ন মডেল তিনি ঘুরে ঘুরে দেখেন। সাথে ছিলেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, এসডিএম শিবজ্যোতি দত্ত এবং সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে। প্রিন্সিপাল শঙ্কর সাহা তার স্বাগত ভাষণে স্কুলের বিভিন্ন তথ্য তুলে ধরেন। স্কুলের পরিকাঠামো উন্নয়নে প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়ের ভূয়সী প্রশংসা করেন। গত পাঁচ বছর স্কুলে একশো শতাংশ পাশ করেছে। সুপার থার্টিতে আঠারো জন ছাত্রছাত্রী পড়ার সুযোগ এসেছে।
Honorable Inaugurator, our popular Finance Minister, Government of Tripura, Pranjit Singha Rai. ছাত্র সংখ্যা তেরোশো, সায়েন্স আর্টস হয়ে গেছে। শুধু এটা না, কতগুলো ল্যাবরেটরি হয়েছে আপনারা কল্পনা করতে পারবেন না। আমি অনুরোধ করব, এই বিশেষ দিন ছাড়া অন্য যে কোনো সময় এসে দেখে যাবেন। এই বিদ্যালয়ের সমস্ত ব্যবস্থা আছে, আছে স্মার্ট ক্লাস, আছে টিঙ্কারিং ল্যাব, আছে অন্যান্য ল্যাবের সুবিধা, কম্পিউটার শিক্ষা গ্রহণ, নাচ, গান, নাটক, খেলাধুলা, সমস্ত কিছু শিক্ষা গ্রহণের সমস্ত রকমের সুবিধা একই ছাতার নিচে আপনাদের ছেলেমেয়েরা পাচ্ছে।
একটা কথা না বললে না হয় এবং বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন না করলে না হয়। আমি এই বিদ্যালয়ে আসি আজকে প্রায় দু মাস হয়েছে। আসার পরেও আমি লক্ষ্য করেছি যে এই বিদ্যালয়ের বিভিন্ন জায়গা কিন্তু অনাবাদি ছিল, অর্থাৎ আমাদের ব্যবহার করার মতো অবস্থা ছিল না। আমি আগরতলা থেকেও শুনেছি, সাবরুম এসে আমাকে বিভিন্ন জনেরা বলছেন যে এই বিদ্যালয়টা বিদ্যালয়টা স্থানীয় যে স্থানীয় বলবো না, ত্রিপুরার যে বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধেয় শঙ্কর রায়ের এটা নিজের বাড়ির মতো করে উনি লালন করছেন এবং উনার আশ্রয় এবং প্রশ্রয়ে এই বিদ্যালয় এই অবস্থায় যাচ্ছে। অর্থাৎ এই বিদ্যালয়ের উন্নয়নের চাবিকাঠি উনার হাতে আছে। আমি কথাগুলি শুনেই আসছিলাম দীর্ঘদিন। আমি আসার পর উনার সাথে কোনো একটা বিশেষ মুহূর্তে বসার সুযোগ হয়েছে। আমি উনার সঙ্গে আরো কিছু সুযোগ পেয়ে গেছি। আমি যেহেতু আমি শুনেছি, উনার সাথে আমি কথা বলার সুযোগ পেয়ে গেছি। আমি বলেছি, দেখুন এই বিদ্যালয়ের মেইন মেইন গেটে তো গেট আছে, কিন্তু এখন আমাদের বিদ্যালয়টা ভেতরে, সুতরাং এখানে ভেতরে একটা গেটের প্রয়োজন। গেট ছাড়া
স্কুলের এসএমসি চেয়ারম্যান তথা এসডিএম শিবজ্যোতি দত্ত স্কুলের উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকতে থাকবে বলে আশ্বস্ত করে। আগামীকালও অনুষ্ঠান চলবে। বিজ্ঞান মেলাকে কেন্দ্র করে স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দর্শকদের ভিড়ও হচ্ছে। পুলিশি ব্যবস্থা কঠোর রয়েছে। এই নিরাপত্তার দায়িত্বে থাকা এনডিপি নিত্যানন্দ সরকার এবং ওসি অপু দাসকে নজরদারি করতেই দেখা গেছে। Bureau report, Navin Tripura.
আর প্রদর্শনী এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সবাইকে আমি আন্তরিক ভাবে স্বাগত জানাচ্ছি। আজকে একটা গল্প মনে পড়ছে এখানে আসার পর থেকে, সে অনেক বছর আগের কথা। একটা ছোট্ট গ্রামের স্কুলে একটা সুকুমার বলে একটা ছেলে পড়তো। সে খুব গরিব ঘরের ছেলে ছিল। তার বাবা রিক্সা চালাতেন এবং তার মা অন্যের বাড়িতে বাসার কাজ করতেন। কিন্তু সুকুমারের মধ্যে জিজ্ঞাসা ব্যাপারটা ছিল প্রচুর। সে সবকিছু নিয়ে প্রশ্ন করত, বিশেষ করে বিজ্ঞান নিয়ে। একদিন এরকমই একটা সায়েন্স সায়েন্সের প্রোগ্রাম হয় তাদের স্কুলে। সেখানে সে তার স্কুলের মধ্যে একটা সায়েন্স মডেল পেশ করে এবং শুধুমাত্র আয়না এবং কাঠের বাক্স দিয়ে সে একটা মডেল দেখায় এবং সেখানে সে ফার্স্ট প্রাইজ পায়। তো তারপর সে যে উৎসাহটা পায়, সেই উৎসাহ তাকে এমন জায়গায় নিয়ে যায় যে আজকে সে নাসার বিজ্ঞানী। তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি। দেখো, আমাদের পাশে অনেক কিছু আছে যেগুলো আমাদের প্রশ্নের উদ্রেক করে। যেমন আমাদের আচার্য জগদীশচন্দ্র বসুও তাই করতেন। ওনার আগে কেউ ভাবেননি যে আমাদের গাছপালাও শ্বাস প্রশ্বাস নেয়, গাছপালারও প্রাণ আছে, তারাও আমাদের মতো অনুভব করে। এই বিশ্বাস এই বিশ্বাস আজ আমাদের ছেলেরা মেয়েরা যেসব প্রজেক্ট করেছে সেই প্রজেক্টগুলি সত্যি অসাধারণ। দেখলাম কেউ বানিয়েছে স্মার্ট ডাস্টবিন, কেউ বানিয়েছে সৌর।